বনী ইসরাইলের এক ব্যক্তির ছিল এক অপরূপা সুন্দরী স্ত্রী। লোকটি তার স্ত্রীকে এতটাই ভালোবাসত যে এক মুহূর্তের জন্য তাকে চোখের আড়াল হতে দিত না। কিন্তু হঠাৎ একদিন তার প্রিয়তমা স্ত্রী মৃত্যুবরণ করে। এই শোকে লোকটি প্রায় পাথর হয়ে গিয়েছিল। স্ত্রীর প্রতি তার ভালোবাসা এতটাই গভীর ছিল যে সে আর বাড়ি ফিরে গেল না। দিনরাত স্ত্রীর কবরের পাশে বসে নীরবে চোখের জল ফেলতে লাগল। একদিন সেই পথ দিয়ে যাচ্ছিলেন হজরত ঈসা আলাইহিসসালাম। তিনি লোকটির এমন হাহাকার ও ব্যাকুল অবস্থা দেখে তার দুঃখের কারণ জানতে চাইলেন। লোকটি কাঁদতে কাঁদতে তার সব কথা খুলে বলল। সব শুনে হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, তুমি কি চাও আমি আল্লাহর হুকুমে তোমার স্ত্রীকে পুনরায় জীবিত করে দেই? লোকটি অত্যন্ত বিনয়ের সুরে বলল, হ্যাঁ, আমি তো শুধু এটাই চাই। হজরত ঈসা আলাইহিসসালাম পাশের একটি কবরের দিকে ইশারা করে বললেন, হে কবরের বাসিন্দা, আল্লাহর আদেশে জীবিত হয়ে যাও। কথাটি বলার সাথে সাথেই কবর থেকে এক হাবশি গোলাম উঠে এলো, যার নাক, মুখ ও অন্যান্য ছিদ্র থেকে আগুনের শিখা বের হচ্ছিল। সে হজরত ঈসা আলাইহিসসালামকে দেখে কালিমা পড়ল। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে লোকটি ভয়ে বলে উঠল, হুজুর, আমার ভুল হয়েছে, এটা আমার স্ত্রীর কবর নয়, আমার স্ত্রীর কবর তো অন্যটি। হজরত ঈসা আলাইহিসসালাম সেই গোলামটিকে তার কবরে ফিরে যাওয়ার আদেশ দিলেন এবং সে সাথে সাথেই প্রাণহীন হয়ে কবরে লুটিয়ে পড়ল। এরপর হজরত ঈসা আলাইহিসসালাম লোকটির দেখানো কবরের দিকে ফিরে তাকালেন এবং বললেন, হে কবরের অধিবাসী, আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও। সঙ্গে সঙ্গে কবর থেকে ধুলো ঝাড়তে ঝাড়তে উঠে এলেন এক অনিন্দ্য সুন্দরী নারী। তাকে দেখেই লোকটি আনন্দে চিৎকার করে বলল, হে আল্লাহর নবী, এই তো আমার স্ত্রী। হজরত ঈসা আলাইহিসসালামের অনুমতি নিয়ে লোকটি তার স্ত্রীকে নিয়ে বাড়ির পথে রওনা হলো। স্ত্রীর কবরের পাশে নির্ঘুম রাত কাটানোর ফলে লোকটি ছিল অত্যন্ত ক্লান্ত ও দুর্বল। পথে চলতে চলতে সে তার স্ত্রীকে বলল, আমি আর হাঁটতে পারছি না, আমার খুবই ঘুম পাচ্ছে। স্ত্রী সম্মতি দিলে লোকটি রাস্তার পাশে তার স্ত্রীর কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ল। ঠিক সেই সময় এক সুপুরুষ রাজকুমার ঘোড়ায় চড়ে সেই পথ দিয়ে যাচ্ছিলেন। রাজপুত্রকে দেখা মাত্রই নারী তার প্রেমে পাগল হয়ে গেল। সে নির্দ্বিধায় ঘুমন্ত স্বামীর মাথা কোল থেকে মাটিতে নামিয়ে রাখল এবং রাজকুমারের সামনে গিয়ে দাঁড়ালো। রাজকুমারও তার রূপে মুগ্ধ হয়ে গেল। নারীর সম্মতিতে রাজকুমার তাকে নিজের ঘোড়ার পিঠে তুলে রাজপ্রাসাদের দিকে চলে গেল।
ঘুম ভাঙার পর লোকটি তার স্ত্রীকে দেখতে না পেয়ে দিশেহারা হয়ে পড়ল। মাটিতে পায়ের ছাপ অনুসরণ করে সে অবশেষে রাজপ্রাসাদে পৌঁছালো এবং দেখল তার স্ত্রী রাজকুমারের পাশে বসে আছে। লোকটি রাজপুত্রকে অনুনয় করে বলল, দয়া করে আমার স্ত্রীকে ফিরিয়ে দিন। রাজকুমার কিছু বলার আগেই নারীটি বলে উঠল, আমি তোমার স্ত্রী নই, আমি এই রাজপুত্রের একজন দাসী। এই কথা শুনে লোকটি বিস্মিত হয়ে বলল, খোদার কসম, এই আমার স্ত্রী। তার মৃত্যুর পর হজরত ঈসা আলাইহিসসালাম তাকে আমার জন্য জীবিত করে দিয়েছেন। ঠিক তখনই সেখানে হজরত ঈসা আলাইহিসসালাম উপস্থিত হলেন। লোকটি তাকে দেখে কেঁদে বলল, হে আল্লাহর নবী, আপনি বলুন, এই নারী কি আমার স্ত্রী নয় যাকে আপনি আল্লাহর হুকুমে জীবিত করেছিলেন? হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, অবশ্যই এই তোমার স্ত্রী। তখনও নারীটি নির্লজ্জভাবে মিথ্যা বলল, হে আল্লাহর নবী, খোদার কসম, আমি সেই নারী নই। তার এই চরম অকৃতজ্ঞতা দেখে হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, বেশ, যে জীবন আমি তোমাকে আল্লাহর হুকুমে দিয়েছিলাম তা ফিরিয়ে দাও। এ কথা বলার সঙ্গে সঙ্গেই নারীটি প্রাণহীন হয়ে লাশ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তখন হজরত ঈসা আলাইহিসসালাম বললেন, যে এমন ব্যক্তিকে দেখতে চায় যে কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছিল কিন্তু জীবিত হওয়ার পর ঈমান গ্রহণ করে ঈমানদার অবস্থায় মৃত্যুবরণ করেছে, সে যেন ওই হাবশি গোলামটিকে দেখে। আর যে এমন ব্যক্তিকে দেখতে চায় যে ঈমানদার অবস্থায় মারা যাওয়ার পর পুনরায় জীবন লাভ করে কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছে, সে যেন এই অহংকারী নারীকে দেখে শিক্ষা লাভ করে। এই ঘটনার পর বনী ইসরাইলের সেই লোকটি প্রতিজ্ঞা করল যে সে আর কখনো বিয়ে করবে না, বাকি জীবনটা সে আল্লাহর ইবাদতেই কাটিয়ে দেবে।